আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Clothing business A to Z video সিরিজের আজকে তৃতীয় নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। তো এই পর্বে আমাদের দেখার কথা ছিল প্রোডাক্ট সোর্সিং অ্যান্ড ক্রিয়েশন। তো এখানে আমরা কি কি শিখবো, আমরা কিভাবে একটা প্রোডাক্ট সোর্স করতে পারি অথবা কিভাবে ফেব্রিক্স সোর্স করে ফেব্রিক্স কিনে প্রোডাক্ট ক্রিয়েট করতে পারি এবং কস্টিং ক্যালকুলেশনটা কিভাবে করব, সবকিছু আমরা এই পর্বে দেখব। তো সবকিছু জানার জন্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন শুরু করি। প্রথমে আমরা দেখব যে আমরা কিভাবে প্রোডাক্ট সোর্সিং করতে পারি। তো এটার জন্য আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে এসে আমি এখানে লিখলাম হোলসেল পোলো, আমি এটা লিখে সার্চ করি। এটা লিখে সার্চ করার পরে আপনারা একটু নিচে চলে আসবেন। একটু নিচে আসার পরে দেখেন এখানে যে হোলসেল, এই যে এনারা কিন্তু হোলসেলে প্রোডাক্ট দেয়। তো এভাবে এখানে অসংখ্য আপনি হোলসেল পোলো পেয়ে যাবেন। তো এনাদের সাথে যোগাযোগ করার জন্য এনারা কিন্তু নাম্বার দিয়ে দিবে এবং এখানে আপনি এনাদের অফিস অ্যাড্রেসটাও পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে এনাদের পেজে যে অথবা গ্রুপ থেকে অথবা এনার এখানে দেখেন প্রোফাইলে যাওয়ার পরে আপনি ওখান থেকে নাম্বারটা কালেক্ট করে তাদেরকে ডিরেক্টলি কল দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন। এখানে দেখেন অসংখ্য পোলো পাইকারি আপনি পেয়ে যাবেন। এখান থেকে এবার আপনি আপনার ডিজাইনটা আগে পছন্দ করবেন যে এখান থেকে আপনার কাছে কোন পোলোটা বেটার মনে হচ্ছে। আমি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছিলাম প্রোডাক্ট রিসার্চ কিভাবে করবেন। তো সে অনুযায়ী আপনি এখান থেকে আপনার যে পোলোটা পছন্দ হয় বা যেটা ভালো লাগে অবশ্যই আগে পেজ ওনারদের সাথে কথা বলবেন অথবা এই প্রোডাক্ট ওনারের সাথে কথা বলবেন যে তাদের কাছে কোয়ান্টিটি কেমন আছে। অনেক জায়গায় পেয়ে যাবেন। দেখেন এনার কাছে এই প্রোডাক্টগুলো 10,000 পিস কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এনার কাছে অনেকগুলো কালার ভেরিয়েশনও আছে। তো তার সাথে অবশ্যই আগে আপনি কথা বলে নেবেন, তারা তাদের প্রসিডিউরটা কি বা এই পোলোর দাম কেমন, একসাথে আপনাকে কয় পিস নিতে হবে, রিটার্ন পলিসি আছে কিনা, যদি আপনার কোনো সাইজ না চলে তারা এটাকে রিটার্ন নিবে কিনা, সবকিছুই আপনি সুন্দর করে কথা বলে নেবেন। এছাড়াও আপনি যদি চান এখানে তাদের অ্যাড্রেস পেয়ে যাবেন, চাইলে তাদের অ্যাড্রেসে যেয়ে সরাসরি কথা বলে আসতে পারেন। ঠিক আছে, এখন দেখেন এখানে ই করার পরে এটা হচ্ছে জুনের 18। আপনি যদি চান যে রিসেন্টলি যারা পাইকারি পোস্ট করছে পোলো নিয়ে, তো এই পোস্টগুলো কিভাবে পাবেন, পোস্টে চলে যাবেন। পোস্টে যাওয়ার পর দেখেন এখানে রিসেন্ট পোস্ট নামে একটা অপশন আছে, এটা আপনি অন করে দিলেন। এটা অন করে দিলে কি হবে, রিসেন্ট যারা পোস্ট করছে সেগুলো আপনি পেয়ে যাবেন। এখানে দেখেন স্টাইল ওয়ে এলটিডি, এনাদের প্রোডাক্টগুলো আমার খুব ভালো লাগে। এনাদের কাছে আপনি ট্রেন্ডি সব টাইপেরই প্রোডাক্ট পেয়ে যাবেন, পোলো শার্ট, এনাদের প্রোডাক্টগুলো আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। এছাড়াও দেখেন এনার এটা 1 ঘন্টা আগে পোস্ট করছে, এটা 7 ঘন্টা আগে পোস্ট করছে, মানে রিসেন্টলি যারা পোস্ট করছে আপনি এগুলা পেয়ে যাবেন। এই যে দেখেন এই পোলোগুলো আছে, এগুলা অনেকটা চায়না পোলোর মতো, বা এগুলো হচ্ছে চায়না পোলো। এই যে দেখেন এটা হচ্ছে এনারাও হোলসেল দিচ্ছে, এই যে এখানে লিখে দিচ্ছে এনারাও হোলসেল দিচ্ছে। তো আপনার যে পোলোগুলো ভালো লাগবে আপনি কি করতে পারেন, তাদের এখানে যদি ফোন নাম্বার থাকে ফোন নাম্বারগুলো কালেক্ট করে রাখলেন, বা তাদের ফোন নাম্বার ডিটেলস যেগুলো আছে, যদি অ্যাড্রেস থাকে এগুলো কালেক্ট করে রেখে পরবর্তীতে তাদের সাথে কথা বললেন, অথবা আপনি ফেসবুকে থাকা অবস্থায় কল দিয়ে দিয়ে কথা বলতে পারেন। যাদের প্রসিডিউরটা একটু সহজ, যারা মনে করেন যে আপনার কাছে মনে হচ্ছে যে না তাদের হোলসেল প্রাইসটা আপনার সামঞ্জস্যপূর্ণ বা খুবই ভালো, তো তাদের সাথে আপনি কাজ করতে পারেন এবং তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে এটার কোয়ান্টিটি আমি কেমন পাবো। অবশ্যই কোয়ান্টিটি বিষয়টা জেনে নেবেন, বা এটাও জিজ্ঞেস করবেন আমার যদি এই প্রোডাক্টটা ভালো চলে আমি যদি কিনে, বা এরপর আপনারা এটা রিপিট করতে পারবেন কিনা, বা এটা ওনারা রিপিট আবার তৈরি করে আপনাকে দিতে পারবে কিনা, সবকিছুই আপনি আপনার মতো করে তাদের কাছ থেকে প্রশ্ন করবেন। দেখেন ব্লু ড্রিমও এখানে পোস্ট করছে, তারাও হোলসেলে প্রোডাক্ট দেয়। তো এখান থেকে আপনি আগে প্রোডাক্ট চুজ করে, এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু পোলো আছে, এখান থেকে প্রোডাক্ট চুজ করার পরে তারপরে তাদের আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা ডিরেক্টলি কল দিয়ে তাদের সাথে কথা বলে নেবেন। এবং কথা বলার পরে যদি সবকিছু ওকে থাকে, দেখেন এদের এখানে কিন্তু সুন্দর ইমেজ দেওয়াই আছে, আপনি চাইলে এগুলো ডাউনলোড করে অ্যাডস রান করতে পারেন, অথবা এগুলো দিয়ে কিভাবে আপনি ইমেজ তৈরি করবেন এটা তো নেক্সট আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। তো এইভাবে আপনি দেখেন যে এখানেও একটা হোলসেল পোলো আছে, এই পোলোগুলাও কিন্তু অনেকটা সুন্দর দেখতে। তো এইভাবে আগে আপনি কালেক্ট করবেন যে পোলোগুলো আপনার কাছে বেটার মনে হচ্ছে, এই পোলোগুলা তাদের অ্যাড্রেস, তাদের ফোন নাম্বার, ছবি সহ কালেক্ট করবেন, যেন পরবর্তীতে আপনার মনে থাকে যে আসলে আপনি শুধু ফোন নাম্বারটা যদি কালেক্ট করে রাখেন এনাদের প্রোডাক্ট কোনটা বা এনারা কি প্রোডাক্ট হোলসেল করতেছে এটা তো আপনি মানে পরবর্তীতে আপনার মনে থাকবে না। এই জন্য আপনি ছবি সহ যদি ফোন নাম্বার অ্যাড্রেসটা সেভ করে রাখেন সেটাই বেটার হবে। এখানে অগণিত অগণিত পাবেন, এখানে অগণিত পাবেন। আপনার যে যেটা ভালো লাগে তাদের সাথে সুন্দর করে কথা বলে সবকিছুতে যদি বনিবনা হয় তখন কিন্তু আপনি তাদের থেকে প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করবেন। এবং অবশ্যই আমি আবারও বলবো আগে টেস্ট করে নেবেন তাদের প্রোডাক্টটা ভালো লাগছে, তাদের সব তারা আপনাকে মানে কম দামেই দিচ্ছে এবং তাদের রিটার্ন পলিসিও ভালো, আপনি তাদেরটা নিয়ে কাজ করতে যাচ্ছেন, তাহলে কি করবেন, অবশ্যই আগে তাদের প্রোডাক্টটা টেস্ট করে নেবেন। যদি আপনার সবকিছু মিলে যায়, উইন উইন প্রোডাক্ট হয়, প্রফিটেবল হয় এই প্রোডাক্টটা, তখন আপনি তাদের থেকে প্রোডাক্টটা এনে সেল শুরু করবেন। দেখেন এখানেও ঠিকানা দেওয়া আছে। তো এভাবে হচ্ছে আপনি সোর্স কালেক্ট করতে পারেন। এরপরে ফেব্রিক্স এর যে বিষয়টা, ফেব্রিক্স এছাড়াও আরেকটা বিষয়, আপনার চাইলে অ্যাডস লাইব্রেরিতে যেও সেম ভাবে হোলসেল পোলো লিখে সার্চ করতে পারেন। ওখানেও যারা রানিং অ্যাডস রান করছে পোলো হোলসেল নিয়ে তাদেরটাও পেয়ে যাবেন। তাদেরকে ওখান থেকে ডিরেক্টলি মেসেজ দিতে পারেন, মেসেজ দিয়ে তাদের সাথে কথা বলে নিতে পারেন। এরপরে আপনারা যারা তৈরি করতে চান, যারা প্রোডাক্ট নিজেই তৈরি করতে চান, তাদের সবচেয়ে মূলত মেইন যে বিষয়টা সেটা হচ্ছে ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা আমি কোথায় পাবো? তো এর আগে আমরা যে ফেব্রিক্সটা আলজিনা মেন্সের একটা পোলো শার্ট ডাউনলোড করছিলাম, ওই ফেব্রিক্সটা ছিল কিন্তু অফেল ফেব্রিক্স, যেটা হলো অফেল ফেব্রিক্স। বর্তমানে এটা মার্কেটে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে এটা নিয়ে কাজ করতে পারেন। তো এই ফেব্রিক্স গুলো আপনারা পেয়ে যাবেন নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার এসব এলাকায় আপনারা এই ফেব্রিক্স গুলো পাবেন। তো এই ফেব্রিক্স গুলার আনুমানিক দাম হচ্ছে এগুলা 360 টাকা থেকে 380 টাকার ভিতরে আপনি পাবেন পার কেজি। তো এই ফেব্রিক্স গুলা এখন মনে করেন যে আপনি ফেব্রিক্স এর দামটা জানলেন, দামটা জানার পরে আমরা বলছিলাম যে ফেব্রিক্স এর দামটা আমরা জানার পরে কিভাবে কস্টিংটা ক্যালকুলেশন করব, কিভাবে আমরা বের করবো যে আমার এটা এই ফেব্রিক্স দিয়ে যদি আমি পোলো তৈরি করি তাহলে আমার পার পোলোতে কস্টিংটা কেমন আসতে পারে, তাই না? তো পার পোলোতে কস্টিংটা কেমন আসতে পারে এটা কিভাবে বের করব, এটা আমরা বের করব। এই যে দেখেন আমি এখানে একটা চ্যাটজিপিটি দিয়ে বের করে রাখছি। অবশ্য তাকে আমি এর আগে আমি অবশ্য চ্যাটজিপিটিতে সবসময় বাংলিশ কথা বলি, আমার কাছে চ্যাটজিপিটি এটা বাংলিশ খুব ভালোভাবেই বোঝে, ঠিক আছে। তাকে আমি সবকিছু দিয়ে দিচ্ছি যে আমার প্রোডাক্টের কাপড়ের দাম এটা, আমার পার কেজিতে 2টা করে টি শার্ট হবে এবং আমার কাটিং এর খরচ কত, ট্রান্সপোর্ট খরচ কত, সুইং খরচ কত, সবকিছু পরে উনি এই চ্যাটজিপিটি সুন্দর করে সাজিয়ে দিছে। তো দেখেন আমাদের ফেব্রিক্স এর কস্ট হচ্ছে পার কেজি 360 টাকা থেকে 370 টাকা। প্রতি কেজিতে 2টা করে টি শার্ট হয়, সেক্ষেত্রে আমাদের ফেব্রিক্স কস্ট আসতেছে 180 থেকে 185 টাকা। কাটিং প্রতি পিস 5 টাকা, পরিবহনের জন্য হচ্ছে 2 টাকা, সেলাই বা সুইং এর জন্য হচ্ছে 50 টাকা। এছাড়া আপনারা যারা এক্সপার্ট আছেন তারা চাইলে কস্টিংটা আরো কমের ভিতরে করতে পারবেন, এটা আমি জানি, কিন্তু একেবারে যারা জানে না আমি আসলে তাদের জন্য একটা ক্যালকুলেশনটা দেখালাম প্রোডাক্ট তৈরি করার ক্ষেত্রে কস্টিংটা কিভাবে ক্যালকুলেশন করা হয়। সুইং বা সেলাই 50 টাকা, হ্যান্ডটেক, লেভেল, ফিনিশিং, আয়রন সবকিছু মিলে আমরা এখানে ধরছি 15 টাকা। পলি মানে সব প্রোডাক্টটা সম্পূর্ণ ফিনিশ হওয়ার পরে যে পলিতে রাখা হয় ওই পলির দাম ধরছি 5 টাকা। আমাদের টোটাল আসছে 257 থেকে 260 টাকা। তো ধরেন 250 থেকে 260 টাকা আপনার প্রোডাক্ট কস্ট আসতেছে পোলো, যদি আপনি নিজে তৈরি করেন। আর যদি এই সেম পোলো আপনি সোর্স করে কিনে এনে মানে কাজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে একটু তো বেশি দাম দিয়ে আনতে হবে, সেক্ষেত্রে আপনার 300 টাকাও পড়ে যেতে পারে, অথবা অনেক জায়গায় আপনি এই সেম দামেই পেয়ে যাবেন। কারণ আমরা যেটা ক্যালকুলেশন করছি, তারা যখন বাল্ক কোয়ান্টিটি বানায় তাদের কিন্তু এখান থেকে আরো 20, 30, 50 টাকা আরো কমে তারা তৈরি করতে পারে। এই জন্য তারাও এই সেম রেটে আপনাকে দিতে পারে, 250 টাকা বা 260 টাকায় তারা আপনাকে এটা দিতে পারে, ঠিক আছে। এই জন্য এই হচ্ছে আপনার প্রোডাক্টের যখন আপনি তৈরি করবেন একটা ফেব্রিক্স এর দাম আপনি জানলেন যে ফেব্রিক্স এর কেজি এত থেকে এত টাকা, তাহলে আপনি কিন্তু কি এই যে সিস্টেমটা দেখে দিলাম এভাবে আপনি ক্যালকুলেশন করে বের করতে পারেন। তবে টি শার্টের জন্য বা আপনি যদি ট্রাউজার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কস্টিং ক্যালকুলেশনটা একটু ভিন্ন হবে, সেক্ষেত্রে আপনার সুইং কস্টটা একটু বেশি থাকতে পারে, সেক্ষেত্রে আপনার ফেব্রিক্স এর দামও আপনার প্রতি কেজিতে বেশি থাকতে পারে। তো এই হিসাবে এগুলা জেনে তারপর হচ্ছে আপনি ক্যালকুলেশন করবেন আপনার ফেব্রিক্স এর দাম কত, এটা তো আপনি আগেই জানবেন। জানার পরে এটার সুইং কেমন আসতে পারে, আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে কথা বললেন, কথা বলে সেই অনুসারে। আর বাকি কাটিং, পরিবহন, পলি, হ্যান্ডটেক এগুলা সেমই থাকে, এগুলা আসলে কম বেশি তেমন হয় না। শুধু কম বেশি হয় সেটা হচ্ছে ফেব্রিক্স এর দামটা আর হচ্ছে আপনার সুইং এর দামটা, সেলাইয়ের দামটা। আপনার ট্রাউজার দেখা যায় 100 টাকাও চলে আসে, হ্যাঁ 100 টাকাও দেয়। আবার পাঞ্জাবিও যদি মানে আপনার সুইং কোয়ালিটি যেমন হবে দামটাও তেমন হবে। টি শার্ট, পোলো এগুলোর ক্ষেত্রে সুইংটা দামটা 50 টাকা 60 টাকা এমন হয়ে থাকে, ঠিক আছে। তো এইভাবে আপনি কস্টিংটা ক্যালকুলেশন করতে পারবেন। আপনারা নিজেরাও ট্রাই করবেন, যখন নিজেরা চর্চা করবেন তখন আপনারাই বুঝতে পারবেন। এখন আমারটা শুধু দেখে গেলেন, নিজেরা একটু চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আসলে আপনারা শিখতে পারবেন না। আমি আপনাকে সুন্দরভাবে এখানে সবকিছু বুঝাই দিছি কিভাবে কস্টিংটা ক্যালকুলেশন করতে হয়। এভাবেই আপনারা প্রতিটা প্রোডাক্টের কস্টিং ক্যালকুলেশন করতে পারবেন প্রোডাক্ট তৈরির আগে। এখন যদি মনে হয় যে না, আমি প্রোডাক্টটা 250 টাকা বা 260 টাকায় তৈরি করে একটা মোটামুটি ভালো দামে সেল করতে পারবো, তাহলে ওকে ঠিক আছে। এখন যদি আপনার মনে করেন যে ফেব্রিক্স অন্যরা কিনছে 360 টাকা 370 টাকা, আপনি 450 টাকা দিয়ে কিনে আনলেন, সেক্ষেত্রে তো আপনার কস্টিংটা বেড়ে যাবে। যেখানে অন্যরা সুইং করতেছে 50-60 টাকা দিয়ে, আপনি সুইং করতেছেন 100 টাকা, সেক্ষেত্রে তো আপনার কস্টিংটা বেড়ে যাবে। তো সবকিছু বিবেচনা করে আপনার প্রোডাক্ট কস্টিংটা বিবেচনা করেই কিন্তু আপনার তারপর প্রোডাক্টটা তৈরি করতে হবে, ঠিক আছে। তো আমরা আজকে কি কি দেখলাম, কিভাবে আপনি প্রোডাক্টের সোর্স পেতে পারেন অথবা কিভাবে আপনি ফেব্রিক্স তৈরি করে এটা কস্টিং ক্যালকুলেশন করতে পারেন। এখন আবার অথবা আপনি বিভিন্ন গার্মেন্টস এর মাধ্যমে কিন্তু আপনার প্রোডাক্টটা তৈরি করে নিতে পারেন। তো এটার জন্য আপনি কি করতে পারেন, মনে করেন যে আমি ফেসবুকে যে লিখলাম মিনি গার্মেন্টস, এখানে আপনি অনেক গ্রুপ পাবেন। আমি যদি একটু গ্রুপে যাই, এখানে আসলে অনেক গ্রুপ থাকে যে Bangladesh garments quality group, Chittagong garments, এসব গ্রুপে আপনি অ্যাড হয়ে এখানে পোস্ট করতে পারেন। ধরেন এই মিনি গার্মেন্টস, আমি এইটাতে যাই, যাওয়ার পরে এখানে আপনি পোস্ট করলেন যে আমি এই পোলোটা তৈরি করতে চাচ্ছি, আমার এলাকা বা আপনার ঠিকানাটা দিয়ে দিলেন যে আমার অ্যাড্রেস এখানে, এটা আশেপাশে কি কোনো কারখানা আছে কিনা, আমি এটা তৈরি করতে চাই এত পিস। তো এখানে অনেক গার্মেন্টস ওনাররা আছে যারা আপনাকে এখানে নক দিবে। এখানে যে বা বিভিন্ন গ্রুপে যে আপনি শুধু পোস্ট করবেন, পোস্ট করলে তারাই আপনাকে নক দিবে এবং তাদের সাথে আপনি কথা বলবেন, কস্টিংটা কেমন আসতে পারে সবকিছু কথা বলে যদি আপনার কাছে বেটার মনে হয়, যেখানে বেটার মনে হয় আপনি সেখানেই কাজটা করতে পারেন। এরকম মিনি গার্মেন্টস বা বাইং হাউস এই টাইপের যে গ্রুপগুলো আছে এখানে যে আপনি পোস্ট করতে পারেন, যে বা ছবি দিয়ে দিতে পারেন আমি এই টাইপের একটা ফলো করতে চাচ্ছি এই কাপড় দিয়ে এবং আমার ঠিকানা এটা, আশেপাশে যদি কোনো কারখানা থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বা আমি এত পিস এত কোয়ান্টিটি বানাতে চাচ্ছি। তখন দেখবেন অনেকেই আপনাকে কমেন্ট করবে। তখন এটা দিলেই অনেকে দেখবেন কমেন্ট করবে।
তো আপনাকে ফেসবুকে সবকিছুই আছে, আপনি যদি চেষ্টা করেন, হ্যাঁ, আপনি সবকিছুই পাবেন। আপনি প্রোডাক্ট সোর্সও পাবেন, প্রোডাক্ট তৈরি করার কারখানাও পাবেন, নিজেও তৈরি করতে চাইলে সেটাও করতে পারবেন, সবকিছু করতে পারবেন। শুধু আপনাকে একটু মাথা খাটিয়ে সার্চ করতে হবে। এখানে এইসব গার্মেন্টসের মাধ্যমে আপনি প্রোডাক্ট তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনার কি হবে, আপনার এখানে ফেব্রিক্সও কেনা লাগবে না, তারাই আপনাকে ফেব্রিক্স কিনে প্রোডাক্ট তৈরি করে একেবারে ফিনিশিং করে পলি করে আপনার হাত পর্যন্ত পৌঁছে দিবে। এবং এটার জন্য কস্টিংটা কেমন আসবে এবং এটা নির্ভর করে আপনার কোয়ান্টিটির উপর, আপনি কত কোয়ান্টিটি তৈরি করবেন। যত বেশি কোয়ান্টিটি করবেন তত বেশি আপনার কস্টিংটা কমে আসবে, ঠিক আছে। তো আপনি প্রোডাক্ট সোর্স কিভাবে করবেন, অথবা প্রোডাক্ট তৈরি করতে গেলে আপনি ফেব্রিক্স কেনার পরে কিভাবে কস্টিং ক্যালকুলেশন করবেন। আপনি চাইলে শুধু ফেব্রিক্স কিনে এসব গার্মেন্টস এর মাধ্যমেও কিন্তু আপনি সেলাই বা সুইং এর কাজটা করাই নিতে পারেন। অনেক জায়গায় কি করে যা ফেব্রিক্স কিনে দেয়, কিনে দিলে ওনারাই কাটিং করে আপনাকে সুইং করে দিবে। আপনার কাছে অনেক ওয়ে আছে, আপনি ফেব্রিক্স কিনে তৈরি করেও নিতে পারেন, অথবা চাইলে শুধু তাদেরকে ডিজাইনটা দিলে সম্পূর্ণ তারা ফেব্রিক্স কিনে আপনাকে সম্পূর্ণ কমপ্লিট করে দেবে, এটাও করতে পারেন। অথবা আপনার যদি একটা ছোটখাটো প্রতিষ্ঠান থাকে বা গার্মেন্টস থাকে, আপনি ফেব্রিক্স কিনে নিজেও তৈরি করতে পারেন, ঠিক আছে। তো আজকে আমাদের এইগুলাই দেখানোর কথা ছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। এছাড়াও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, প্রতিনিয়ত মতো আমি আবারও বলছি অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে আমিও অনুপ্রাণিত হব যে না আপনাদেরকে শেখাচ্ছি, আপনাদেরও জিনিসটা ভালো লাগছে বা আপনাদের একটা কাজে আসছে। আমি একটা জিনিস আপনাদেরকে শেখাচ্ছি, এটা যদি আপনাদের কোনো কাজে না আসে তাহলে কিন্তু এটা আমার কাছে ভালো লাগবে না, কারণ এগুলা শেখানোর জন্য আমাকেও কিন্তু অনেক কিছু রিসার্চ করে বের করতে হচ্ছে, বের করে এনে আপনাদেরকে তারপর শেখাতে হচ্ছে। আমারও এখানে একটা কষ্ট অবশ্যই আছে। তো চেষ্টা করবেন ভালো করে শেখা এবং শিখে এটা কাজে লাগানোর, এবং চেষ্টা করবেন আমাকে যেভাবে অনুপ্রাণিত করা যায় লাইক কমেন্ট শেয়ার করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।